পর্যটন খাতের সম্ভাবনা ও যাত্রী বাড়ানোর পাশাপাশি সড়ক ও রেলপথের চাপ কমানো এবং অর্থনীতি চাঙ্গা করতে সাতটি পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এরই মধ্যে বগুড়া বিমানবন্দরের কাজ চলমান। পাশাপাশি লালমনিরহাট ও শমশেরনগর বিমানবন্দর চালুর বিষয়ে সরেজমিন পরিদর্শন করেছে কারিগরি বিশেষজ্ঞ দল। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বর্তমানে দেশে বগুড়া, লালমনিরহাট, শমশেরনগর, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, কুমিল্লা ও তেজগাঁও বিমানবন্দর পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেরিতে হলেও সড়ক ও রেলপথের উপর চাপ কমাতে এবং অর্থনীতি চাঙ্গা করতে পরিত্যক্ত এই বিমানবন্দরগুলো পর্যায়ক্রমে সচল করার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে সংস্কার কাজ শুরু হয়েছে বগুড়া বিমানবন্দরের। এছাড়া লালমনিরহাট বিমানবন্দর চালুর জন্য বিমান বাহিনীর সঙ্গে বেবিচকের একটি চুক্তি সই করা হবে বলে জানান বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. এদিকে পাবনার রূপপুরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শুরু হওয়ার পর থেকেই ঈশ্বরদী বিমানবন্দর চালুর জোর দাবি উঠেছে।
আমাদের অনেক এয়ারফিল্ড আপনারা জানেন বেদখল হয়ে গেছে, বিভিন্ন লোকজন বাড়িঘর বানিয়ে বেদখল করে ফেলছে। আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা মন্ত্রণালয় থেকে এটা এই স্টেট ডিপার্টমেন্টকে শক্তিশালী করার জন্য লোক পোস্টিং করিয়ে নিয়ে এসেছি। আমরা এটা নিয়ে কাজ করছি এবং আমাদের এয়ারফিল্ডের যে জায়গাগুলো আছে সেগুলো আমরা প্রাচীর দিয়ে বেষ্টনী দিয়ে করে দিচ্ছি, যাতে যেগুলো আমরা এখনই করতে পারবো না সেগুলো আমরা সুরক্ষিত করে রাখছি, যাতে ভবিষ্যৎ অপারেশনাল প্রয়োজনে আমরা এটা ইউজ করতে পারি এবং হাই স্পিড ট্রেনের সাথে ঢাকায় সংযুক্ত করতে পারি ট্রেন এবং বাসের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের এটা সম্ভব হবে। সেটা আমাদের মধ্যমমেয়াদী তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে। সৈয়দপুর বিমানবন্দরকে, লাল বিমানবন্দরকে আমাদের রিজিওনাল হাব হিসেবে তৈরি করার একটা পরিকল্পনা আছে। লালমনিরহাট শমশেরনগর বিমানবন্দরকে আমাদের পরিকল্পনা, যদি এটা বিমান বিমান বাহিনীর বিমান এয়ারপোর্ট, আমরা একটা এমইউর মাধ্যমে যদি এখানেও কিছু অপারেশন করতে পারি, তাহলে কিন্তু আমরা ওখানকার যে জনগণ আছে তারা বেনিফিটেড হবে, আমরা আমাদের বাণিজ্যিক কার্যক্রমও চালাতে পারবো একসাথে যৌথভাবে, যেভাবে যশোরে এয়ারফোর্সের সাথে আমরা যৌথভাবে অপারেশন করি একইভাবে আমরা করতে পারবো।
এরই মধ্যে মৌলভীবাজারের শমশেরনগর বিমানবন্দর চালু করার জন্য বেবিচকের চার সদস্যের একটি টিম সরেজমিন পরিদর্শন করেছে। সংশ্লিষ্টরা জানান, বগুড়া বিমানবন্দর আগামী জুলাই মাসে চালু করতে সব ধরনের আয়োজন চলছে। তবে বাণিজ্যিকভাবে শুরু হতে এক থেকে দেড় বছর সময় লাগতে পারে। পরিত্যক্ত এই বিমানবন্দরগুলো চালুর উদ্যোগ দেশের এভিয়েশন সেক্টরে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করেন শিল্প সংশ্লিষ্টরা।
আমাদের যেগুলো পরিত্যক্ত এয়ারপোর্ট আছে এগুলো যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি, চা চালু করতে পারি, আসলে আমাদের স্বনির্ভরশীলতা দরকার। সো আমরা কেন কারোর উপর ডিপেন্ডেন্ট থেকে এই ট্রান্সশিপমেন্ট এটা সেটার আমরা সুবিধা নিব? আমরা যখন নিজেরা স্বনির্ভর হব তখন এই যে আমাদের কাছে যে রিসোর্সগুলো আছে আমরা সেটাকেই কাজে লাগিয়ে আমরা আরও উপরে উঠতে পারবো আমাদের দেশ। যারা ধরেন উত্তরবঙ্গে আছে তাদের যে ক্যারিং কস্টটা ঢাকাতে আসার জন্য লাগতো, তো এখন কিন্তু ক্যারিং কস্টগুলোও কমে আসবে। সো সো ডাইরেক্টলি ওরা সৈয়দপুর গিয়ে ওখান থেকে আপনার কার্গো সুবিধা নিতে পারবে, ক্যারিং কস্টগুলো প্রাইসও কমে আসবে। তো এটা আসলে ইতিবাচক।
ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা ট্রান্সশিপমেন্ট আমাদের জন্য বন্ধ করেছে। আমাদের যেই পরিমাণ কার্গো পরিবহন হয় সেটা বাংলাদেশের এতগুলো এয়ারপোর্ট আছে, সেগুলোকে যদি আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, ব্যবস্থাপনা সুন্দর করতে পারি, আমাদের অবকাঠামোগত উন্নয়ন যদি হয়, এয়ারপোর্টগুলোকে যদি অ্যাক্টিভেট করতে পারি, আমাদের অর্থনীতিতে অনেক অবদান রাখবে।
দেশে দ্রুত শিল্পায়ন, ব্যবসা বাণিজ্যের প্রসার, পর্যটন খাতের বিকাশে পাকিস্তান আমলে সচল থাকা অথচ বর্তমানে পরিত্যক্ত বিমানবন্দরগুলোর কার্যক্রম ফের শুরু হলে বদলে যেতে পারে পর্যটন সহ অর্থনীতির চাকা। Shafiullah Sumon, B T V news, Dhaka.